ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ে এই দেখো মৌলিক উৎপাদকের গাছ, এই অধ্যায় ষাট নম্বর পৃষ্ঠা থেকে আজকে ক্লাসটা। এর আগের ক্লাসে আমরা লস গসাগু সব অঙ্কগুলো এক্সারসাইজ থেকে করেছি, আজকে থেকে লসাগুর খেলা এখান থেকে শুরু। দেখো তো প্রথমে কি আছে, মৌলিক উৎপাদকের মাধ্যমে গসাগু লসাগু নির্ণয়। মৌলিক উৎপাদকের মাধ্যমে, তার মানে আমরা যে কোনো সংখ্যাকে তাদের মৌলিক উৎপাদকগুলো এর কাজ করে তারপর সেখান থেকে লসাগু বের করব। ওকে, দেখো আমি বুঝিয়ে দিচ্ছি সহজভাবে তোমাদেরকে যে একটা সংখ্যা যদি দুই, তাহলে দুই সংখ্যাটা নিজেই কি মৌলিক সংখ্যা, সুতরাং এটা দুই থাকবে। আর একটা সংখ্যা যদি দুই হয়, এটাও কি মৌলিক সংখ্যা, তাহলে এটাকে আর কোনোভাবে ভাঙা যাবে না। সো দুইটা, তারপরে দুইটা সংখ্যা থেকে কমন গুলো একবার নেব, আন মানে আনকমন গুলো একবার নেব। ওকে, তো দুইটাতেই দুই দুই আছে, একবার নিলাম, দুই লসাগু। এরপরটা একই রকম ভাবে এটা তিন একটা মৌলিক সংখ্যা, এটা আর একটা সংখ্যা তিন, এটাও মৌলিক সংখ্যা, সুতরাং তাদের লসাগু হবে তিন। এরপরে একই রকম ভাবে এইটা দুই হচ্ছে দেখো মৌলিক সংখ্যা, তিনও মৌলিক সংখ্যা, তো দুই আর তিন তো মানে একই জিনিস না, দুই থেকে এক দুইও নিলাম আবার তিনও নিলাম, দুই গুণ তিন কত ছয়, এই জন্য ছয় হবে তখন লসাগু। তারপর একটা দেখো একটা আছে দুই, দুই তো মৌলিক সংখ্যা, এটাকে আর ভাঙা যাবে না। চার যে আছে এটাকে আমরা দুই গুণ দুই এইভাবে ভাঙতে পারি। তাহলে এরপরে যে এখান থেকে তাহলে দুই আর এই দুই, এখান থেকে একটা দুই, এইটা কমনের জন্য একটা দুই নিব, আর এখান তো আর না, এই জায়গায় আর একটা ছিল, ওকে, এই দুইটা এখানে আর একবার নেব, তাহলে দুই গুণ দুই কত চার, চার হবে আমাদের লসাগু। এগুলো খুবই সহজ, আশা করি তোমরা এগুলো আগে থেকে পারো। তিন, তিন হচ্ছে নিজেই কি মৌলিক সংখ্যা, এটাকে ভাঙা যাবে না। ছয়টাকে আমরা তিন গুণ তিন গুণ দুই এই আকারে ভাঙলাম, তাহলে এই তিন আর এই তিন দুইটা কমন একটা নেব, এর জন্য একটা তিন নিব, আর এখানে যেহেতু আর একটা দুই আছে আনকমন গুলো একবার করে নেব, তাহলে তিন গুণন দুই কত হলো ছয়। একই রকম ভাবে এখানে চার, যখন দেখো চারকে আমরা দুই গুণ দুই এ আকারে ভাঙবো, মৌলিক সংখ্যা দিয়ে ভাঙবো। ওকে, গাছ মৌলিক উৎপাদকের গাছ আঁকাবো। ছয় থেকে এরকম ছয়টাকে দুই দ্বারা ভাগ করব, দুই এবং তিন, ওকে দুই দ্বারা ভাগ করা যায় তাহলে দুই, তারপর তিন দ্বারা ভাগ দুই, তিন দুগুণে যেহেতু ছয়, তাহলে দুই আর তিন হয়। সো এখান থেকে কি করব, এই যে দুই এখানেও আছে এখানেও আছে, একটা দুই নিলাম, তারপরে এখানে দুই আছে আর এই পাশে দুই নাই, সো না থাকলেও একবার নিতে হবে, আর একবার নিলাম, তিন এখানে আছে আর একবার তিন নিলাম এখানে, তাহলে দুই গুণ দুই গুণ তিন তাহলে কত হলো বারো। এটাই হচ্ছে আমাদের লসাগু। ওকে, সো আগের মতো এটাই, আগেরটাই আবার করা হয়েছে এখানে দেখো বারো।
এরপরে একটু কি করছে, একটু বড় সংখ্যা তিরিশ এবং পঁয়তাল্লিশ, এই দুইটা একই রকম ভাবে। সো তিরিশটাকে দেখো, এখন তিরিশটাকে দুই দ্বারা ভাগ করা যায়, যায় পনেরো দুগুণে তিরিশ। সো আমরা মৌলিক উৎপাদকের গাছ আঁকানোর সময় দুই নিতে পারবো। তারপরে তারপরে দুই দ্বারা ভাগ করার পর কত থাকে, তারপর দেখো তিন দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করার পর পনেরো হয়, কত তিরিশকে দুই দ্বারা ভাগ করার পর পনেরো হয়, সে পনেরোকে দুই দ্বারা ভাগ করা যায় না, কারণ পনেরো বিজোড় সংখ্যা, তাকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন পাঁচে পনেরো, তাহলে তিন আর এই পাঁচ পনেরো। ওকে, এরপর আসি পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশকে কি করা যায়, পঁয়তাল্লিশকে যেহেতু বিজোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করা যাবে না, তাহলে তিন দ্বারা ভাগ করা যায়, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে তিন দেয় তিন গেল, তিন দিয়ে ভাগ করার পর কত, তিন পনেরো, পনেরোকে কত হয়, এই যে তিন আর পাঁচ, আগের মতো এই তিন আর পাঁচ, তো পনেরোকে তিন আর পাঁচ, তিন পাঁচে পনেরো। তাহলে এখন কি করব, তাহলে লসাগু কত হবে, দেখো এখান থেকেও দুই, কিন্তু এখানে আর কোনো দুই নেই, আছে কোথাও দুই নাই, তাহলে না থাকলেও একবার আমরা দুই নেব, এই যে দুই। তারপর এখানে তিন একটা, এখানেও তিন একটা আছে, তাহলে একটা তিন নিলাম। ওকে, তারপরে এইখানে পাঁচ, এখানেও একটা পাঁচ, তাহলে পাঁচ একটা নিলাম। ওকে, এরপরে দেখো এই যে এইখানে আরেকটা তিন এক্সট্রা রয়ে গেছে, সে এই তিনটা আবার নেব, এই তিন, তাহলে কত দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তিন ইকাল টু নব্বই। এই নব্বই হচ্ছে আমাদের লসাগু। সো এইটা আর এটা সেম জিনিস, দুই ভাগের ভাঙছে আর কি। এখানেও তাই আছে, দেখো তিরিশ এবং পঁয়তাল্লিশ সব একইভাবে বিভিন্নভাবে দেখাইছে, কিছুই না, একই জিনিস। সো লসাগু আমাদের নব্বই আমরা করছি। আচ্ছা, তাহলে আমরা ষাট পেজ এবং একষট্টি পেজ দুইটাই করে ফেললাম। এরপর আছে দেখো আঠারো, বারো এবং চোদ্দ এর লসাগু নির্ণয় করব। তাহলে আঠারোটাকে যেহেতু জোড় সংখ্যা, আঠারোটাকে মৌলিক উৎপাদকের গাছ বানালে দুই দ্বারা ভাগ করা যায়, যায় নয় দুগুণ আঠারো, তাহলে দুই নিলাম। তারপর কত থাকে নয়, নয়কে যেহেতু বিজোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করা যায় না, তিন তিরিককে নয়, তাহলে তিন গুণ তিন। ওকে, বারোটাকে এরকম দুই দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে কত হয় ছয়, তিন দুগুণে ছয়, তাহলে দুই গুণ তিন। তারপর আছে চোদ্দ, চোদ্দকে দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে কত সাত, সাত নিজে মৌলিক সংখ্যা, সাতকে আর ভাগ করা যায় না, তাহলে এই তিনটা হলো। এই যে দুই একটা, এখানেও একটা দুই, এখানেও একটা দুই, তাহলে দুই। তারপরে এরপরে এই যে তিন এখানে আছে, এখানে একটা তিন আছে, কিন্তু এখানে তিন নেই, তাহলে তিন একটা নিলাম, মানে কমন থাকলেও নিতে হবে, আনকমন থাকলেও নিতে হবে। তারপর এখানে আর একটা তিন আছে, এখানে আর তিন নাই, আর এখানেও তিন নাই, তাহলে তিন নিলাম। তো তারপরে দেখো এখানে আবার দুই আছে, এখানে আর নাই, তাহলে আবার দুইও নিতে হবে। তারপরে দেখো কি আছে, এখানে সাত আছে, তাহলে গুণ সাত। ওকে, দেখো এইটা হবে আমাদের লসাগু। তাহলে কত হবে, গুণ করে দেখো, এটাই আমাদের লসাগু যা হয়েছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে মৌলিক উৎপাদকের গাছ, এইভাবে আমরা লসাগুটা বের করলাম, আঠারো, বারো এবং চোদ্দ এর লসাগু। ওকে, তারপরে এটাকে এই যে ইউক্লিডীয় পদ্ধতি, এটা এটা তোমরা হয়তো করে থাকবে, এটা দেখো একই রকম আসে, কিরকম আঠারো, বারো এবং চোদ্দ। প্রথমে দুই দ্বারা ভাগ করব, এই যে দুই দ্বারা ভাগ করলে আঠারোকে দুই দ্বারা ভাগ করলে কত নয়, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, আর চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে সাত। এরপরে আবার এখন এই কয়টার মধ্যে দুই দ্বারা ভাগ করা যায় কিনা, দুই দ্বারা ভাগ করা একটাকে শুধু যায়, কমপক্ষে দুইটাকে ভাগ করা যেতে হবে নিয়ম। সো যেহেতু দুইটাকে যাচ্ছে না, সো দুই বাদ, এখন তিন, তিন দিয়ে দুইটাকে যায় কিনা, হ্যাঁ তিন দিয়ে নয়কেও ভাগ করা যায়, ছয়কেও ভাগ করা যায়। তাহলে নয়কে ভাগ করলে তিন তিরিকে নয়, ছয়কে ভাগ করলে তিন দুগুণে ছয়, তাহলে দুই, সাতকে ভাগ করা না গেলে সাত থাকবে। এখন যা আছে তিন, দুই এবং সাত সবগুলি মৌলিক সংখ্যা, সুতরাং এটাকে আর কোনো কিছু দ্বারা ভাগ করা যাবে না। সুতরাং এখন এই কয়টা গুণ করলেই হবে আমাদের কি লসাগু। তাহলে দুই গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ সাত, এটাই হবে লসাগু। দেখা যায় দুই গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ সাত, একই জিনিস। ঠিক আছে, আমরা তাহলে যেভাবেই করি না কেন মৌলিক উৎপাদকের গাছ এর মাধ্যমে করি আর ইউক্লিডীয় পদ্ধতি করি, একই হবে আমাদের। সরি, আমি কিন্তু লসাগু লিখতে গিয়ে গসাগু লিখে ফেলছি, এইটা কিন্তু গসাগু হবে না, লসাগু হবে। আগের অঙ্কগুলো সব গসাগু করেছি তো এই জন্য আসলে গসাগু লিখে ফেলছি, এটা হবে লসাগু। ওকে, আমি এখন কিন্তু লসাগু করাচ্ছি। লসাগুতে গসাগু হলে শুধুমাত্র কমন গুলো নেওয়া লাগতো, আর লসাগুর ক্ষেত্রে কমন গুলো নিতে হবে একবার করে, আনকমন গুলো একবার করে নিতে হবে। ওকে, সো আজকে আমরা করে ফেললাম। আর একটা অঙ্ক এখানে দিয়েছে বাষট্টি পেজে, ইউক্লিডীয় পদ্ধতি, এটাই কিন্তু ইউক্লিডীয় পদ্ধতি যেটা করলাম। এখানে আরেকটা করতে বলছে বারো, আঠারো, বিশ এবং একশো পাঁচ। তাহলে যে বারো, আঠারো, বিশ এবং একশো পাঁচ দুই দ্বারা ভাগ করলে ছয় দুগুণে বারো, নয় দ্বারা নয়, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ এবং একশো পাঁচকে দুই দ্বারা ভাগ করা যায় না, ওটাই থাকবে। এরপরে যা আছে এদেরকে আবার দুই দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা ভাগ করলে তিন দুগুণে ছয়, তিন, তারপর এটাকে ভাগ করা যায় না, পাঁচ দুগুণে দশ, আর এটা থেকে গেল। এরপর তিন দ্বারা ভাগ করবো, তিন দ্বারা ভাগ করলে তিন একবার, তিন তিরিকে নয়, পাঁচকে ভাগ করা যায় না, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। তারপর পাঁচ দ্বারা ভাগ করলে এই যে পাঁচকে হয়ে যাবে কত এক, আর পাঁচ সাতটা পঁয়ত্রিশ। ওকে, তাহলে কি কি হয়, এই যে এই পাশে যা থাকে এইগুলোই হবে আমাদের লসাগু, নিম্ন লসাগু, দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সরি তিন গুণ সাত, এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। সুতরাং আমরা আজকে দুইটা পদ্ধতিতে লসাগু বের করা শিখলাম, ইউক্লিডীয় পদ্ধতি, ওকে, ইউক্লিডীয় পদ্ধতি হচ্ছে এটা, আর মৌলিক উৎপাদকের গাছ, মৌলিক উৎপাদক গাছ হচ্ছে এটা। ওকে, একষট্টি পৃষ্ঠায় আমরা করছি মৌলিক উৎপাদকের গাছ, ষাট নাম্বার পৃষ্ঠায় করছি। তাহলে ষাট, একষট্টি, বাষট্টি তিনটা পেজ আজকে করলাম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, তোমরা আজকে যেহেতু লসাগুর অঙ্কে আজকে প্রথম ক্লাস, তোমরা অঙ্কগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে করবে, ভিডিওটা থামিয়ে বারবার একটু দেখলেই মুখস্থ হয়ে যাবে, মুখস্থ মতো হয়ে যাবে, অনেকটা বুঝতে যাবে। সো আজকে ক্লাসটা এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।